জুলাই বিপ্লব নিয়ে কটূক্তি, ফজলুর রহমানের বিরুদ্ধে বিক্ষোভ, বিএনপি থেকে বহিষ্কারের দাবি। সংবাদ সূত্র justnewsbd.com, NSN report, ANB multimedia প্রতিবেদন। জুলাই বিপ্লবকে নিয়ে কটূক্তি করায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানের বিরুদ্ধে বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রোববার সন্ধ্যায় রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে এ কর্মসূচিতে ফজলুর রহমানের ছবিতে জুতা নিক্ষেপ ও তার কুশপুত্তলিকা দাহ করা হয়েছে।
সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
বিক্ষোভে বলা হয়, বিএনপি নেতা ফজলুর রহমান ৫ আগস্টের শক্তিকে কালো শক্তি এবং জুলাই গণ অভ্যুত্থানের সংগঠকদের রাজাকারের বাচ্চা বলেছেন। এর প্রতিবাদে এ কর্মসূচি পালন করেছেন তারা। এ সময় আর করিস না শেখ শেখ, দেশটার দিকে চাইয়া দেখ, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, মুজিববাদ মুর্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, শোকজ না বহিষ্কার, বহিষ্কার বহিষ্কার প্রভৃতি স্লোগান দেওয়া হয়। কর্মসূচিতে অংশ নেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ সম্পাদক হাসান ইনাম বলেন, এক বছরে জুলাই আহত ব্যক্তিদের সংখ্যা নির্ধারণ, আহত ব্যক্তিদের চিকিৎসা, মৌলিক সংস্কার ও বিচার নিশ্চিত এবং গণমাধ্যমে সংস্কার করতে না পারার ব্যর্থতার দায় অন্তর্বর্তী সরকারকে আনুষ্ঠানিকভাবে নিতে হবে। পাশাপাশি ফজলুর রহমানকে বিএনপি থেকে আজীবনের জন্য বহিষ্কার করতে হবে। জুলাই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে যারা টকশোতে কথা বলেন, টকশোতে তাদের নিষিদ্ধ করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাংগঠনিক সম্পাদক মইনুল ইসলাম বলেন, আওয়ামী লীগের দোসররা জুলাই গণ অভ্যুত্থানকে কলঙ্কিত করার চেষ্টা করছেন। তাদের দেহটা বিএনপিতে থাকলেও মনন ও মস্তিষ্ক আওয়ামী লীগের কাছে পড়ে আছে। বিএনপিকে অবিলম্বে ফজলুর রহমানকে স্থায়ী বহিষ্কার করতে হবে। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র সিনথিয়া জাহিন বলেন, ছাত্র জনতা শোকজের খেলা মেনে নেবে না। অবিলম্বে ফজলুর রহমানকে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে, অন্যথায় ছাত্র জনতা দাবি মেনে নিতে বিএনপিকে বাধ্য করবে। কর্মসূচিতে আরও বক্তব্য দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি বাস্তবায়ন সেলের সম্পাদক ফারিয়া রহমান, জুলাই আহত সংসদের মুখপাত্র কামরুল হাসান, কওমি ছাত্র আন্দোলনের মাকসুদুর রহমান, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সিয়াম আল ফায়েজ, জুলাইয়ের আহত মাসুদ রানা প্রমুখ। News office 69, ANB news, পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।